সঞ্চয়জাত সমভূমি। সঞ্চয়জাত সমভূমি কাকে বলে? কোনো কিছু সঞ্চিত হয়ে যখন সমভূমি তৈরি হবে সেটাকে এক কথায় সঞ্চয়জাত সমভূমি বলা হবে। যেমন বিভিন্ন প্রকার বহিস্থ শক্তি, বহিস্থ শক্তি মানে বাইরের শক্তি, বাইরের শক্তি যেমন নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, তাছাড়া আবহবিকারের ফলে পুঞ্জিত ক্ষয় ইত্যাদির দ্বারা অপেক্ষাকৃত উঁচু জায়গা থেকে নুড়ি, বালি, কাকর, পলি, কাদা এগুলো যখন ওপর থেকে নিচে নেমে সঞ্চিত হয় এবং সমান ভূমির সৃষ্টি করে, তখন সেই ভূমিকে বলা হয় সঞ্চয়জাত সমভূমি। আবার রিপিট করছি, বায়ু প্রবাহের দ্বারা হতে পারে, নদীর দ্বারা হতে পারে, হিমবাহের দ্বারা হতে পারে, নুড়ি, কাকর, বালি, মাটির চাক যখন ওপর থেকে নিচে নেমে এসে কোনো একটা জায়গায় সঞ্চিত হয় এবং জায়গাটা সমান হয়ে যায়, তখন সেই ভূমিকে বলা হয় সঞ্চয়জাত সমভূমি। বোঝা গেল?